আজকের এই রায়টা শুনে আমি খুব বিস্মিত হয়ে গেছি, আমি স্তব্ধ হয়ে গেছি।
সন্তান হারানোর পর সন্তানের যে খুনি তার ভিডিও ফুটেজ থাকা সত্ত্বেও তাকে তিন বছরের যদি মানে কারাদণ্ড দেয়া হয়, সেটা কি আসলে যৌক্তিক কোনো রায় হয়েছে বলে আপনারা মনে করেন? আমি তো মনে করি না। কারণ আমি আমি আমার আমার সন্তান হারাইছি, সব প্রমাণ সাবমিট করার পরেও যদি তার তিন বছরের রায় হয়, ভবিষ্যতে এভাবে মানুষ কি হবে, আরো ইয়া হবে যে কি হবে, মারবো তিন বছর সাজা হবে, তারপর শেষ। আর যারা নাই তাদেরকে মৃত্যুদণ্ড, যারা আছে তাদেরকে তিন বছরের সাজা। আমি এই এই সাজা আমাদের
এটা মানতে পারি না আমরা।
এটা আমাদের শহীদ পরিবার যে জায়গায় প্রকাশে সারা বাংলাদেশের মানুষ দেখা সত্ত্বেও একজন খুনিকে সাধারণ তিন বছর সাজা, আইনি অনুযায়ী নয় মাস।
জন্য।
তো এখন আপনারাই বলেন যে এটা কি কোনো সাজা হলো? আমরা এর তীব্র নিন্দা জানাই।
তিন বছর পরে এরা বাইরে যাব, আমগো মেয়ের ঘরে নাতি নাতনি স্কুলে যাইব, এটা কি আমরা ডিগলার দিতে পারব?
ওদের তো সাহস বেড়ে গেছে।
কি ওইখান থেকে দুর্ঘটনা বা কিডন্যাপ হয়ে যাবে, ইয়ে হয়ে যাবো, তখন আমরাই তো এখন নিজের জান লইয়া কি করতে পারবো না। আপনারা এটা কিভাবে কি করবেন?
আজকের এই রায়টা শুনে আমি খুব বিস্মিত হয়ে গেছি, আমি স্তব্ধ হয়ে গেছি। আমার মানে আমি কি বলবো, আমার তো বলার কোনো ভাষা নাই। যে আমার নিজের কাছেই খারাপ লাগতেছে যে এরকম একটি ক্লাস সেভেনে পড়া একটা বাচ্চা, ছোট্ট বাচ্চা, তার মাথায় এভাবে গুলি করে এদিক দিয়ে বের করে দিচ্ছে। এটা কি রায় দিল? এটা এতটা দিন আমরা নিজেদের যে বিচারটা চাওয়ার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরে এই পর্যায়ে আসছি আজকে। আজকের এই রায় শোনার পরে আজকে মনে হয় না যে ওর মা আজকে আসতে পারে নাই, ওর মন ওর মা আসতে পারে নাই। আজকে আসলে হয়তো জানবে, জানার পরেও ঘরের মধ্যে একটা পরিস্থিতি কি তৈরি হইব। আমার একটা ছেলে ছিল, একটা মাত্র ছেলে আমার। আমার এই ছেলের রায়টা আমি আমি শুনে সন্তুষ্ট হই নাই। মনের মধ্যে অনেক জ্বালা, আমার অনেক যন্ত্রণা, আমি আমি ভুগতেছি যে আমার কিরকম লাগে। প্রতিটা রাত্র আমরা ঘুমাইতে পারি না। আমাদের এখন রীতিমতো এখন আমরা চলাফেরায় ভয় পাই যে আমাদের পরবর্তী স্টেপগুলি কি আসতে পারে, কি হবে কি হবে।
আমাদের জানের নিরাপত্তা নাই।
আমাদের জানের কোনো নিরাপত্তা নাই, কেউ আমাদের এই ব্যাপারে কোনো সহযোগিতা করতেছে না।